ওই দেখেন এর টান, আমার 94, এর 100 প্লাস। ওরে বাপরে, ওর 110-20 হবে। দেখছেন এর অবস্থা? আমার 104। একটু ডেয়ারিং। এই রোডে যেহেতু আমি প্রথম, I mean Dhaka Tangail হাইওয়েতে, আমার কাছে মনে হচ্ছে এখানকার এই বাসগুলো, লং রুটের ওই বাসগুলো এই রোডের রাজা। ওরা মানে তিনটা বাস সেই কখন থেকে এমন পাড়াপাড়ি করতেছে, আর টান সেই টান, 100 100 টান যাবে বলে। আর রোডও এরকম বাটার স্মুথ, এত সুন্দর রাস্তা, না টেনে করবেটা কি? তো আমি আবার ওদের সাথে পাল্লা টাল্লা কিছু দিতেছি না, জাস্ট আমি আমার মতো সিম্পলি রাইড করতেছি। কিন্তু তারপরও এই বাসগুলো আমার সামনেই মানে থাকতেছে, ওরা খুব বেশি দূরেও যাচ্ছে না। আবার আমি ওদের ওভারটেক করার চেষ্টাও করতেছি না, মাঝখান দিয়ে ওদের পারাপারি আমি এনজয় করতেছি। সো Tangail এখান থেকে 16 কিলোমিটার। আমরা যাব Tangail শহর পার হয়ে আরও 60 কিলো ভিতরে মধুপুরে যাব। তো আমাদের রাস্তা এখনও অনেকটা বাকি। আর এই রাস্তায় যেহেতু প্রথম আমি, সো রাস্তাটা আমার বেশ ভালো লাগতেছে। রিসেন্টলি মনে হয় এই রাস্তার কাজ টাজ করা হয়েছে। শ্যামলী পরিবহন, সামনের এটা কি বাস জানি ছিল, দুইটা মিললেই পারাপারি করতেছে। শ্যামলী অবশেষে ওরে ছেড়ে দিছে। রোড কন্ডিশন একদম এই পর্যন্ত বাটার স্মুথ, জানি না এরপর কি অবস্থা, যারা এই রোডে রেগুলার যাতায়াত করেন তারা বলতে পারবেন। জেনিন সিরাজগঞ্জ গাবতলী, এই বাসটা সেই টানা টানতেছে, শ্যামলী ওর সাথে পারতেছে না। বঙ্গবন্ধু সেতু এখান থেকে আরও 37 কিলোমিটার। আমি এটাও জানি না যে Tangail যেতে কি বঙ্গবন্ধু সেতু পার হয়ে যেতে হয় কিনা, মোস্ট প্রবাবলি মনে হয় না, সিরাজগঞ্জ যেতে হয় Tangail সেতু পার হয়ে, সরি বঙ্গবন্ধু সেতু পার হয়ে। Tangail যেতে মনে হয় না বঙ্গবন্ধু সেতু পার হতে হয়। ওই দেখেন এর টান, আমার 94, এর 100 প্লাস। ওরে বাপরে, ওর 110-20 হবে। দেখছেন এর অবস্থা? আমার 104। একটু ডেয়ারিং। আর প্রচন্ড বাতাস, বাতাসে বাইক হেলে দুলে যাচ্ছে এরকম অবস্থা।
ওর সাথে আমার পারাপারি করার দরকার নাই, ওর মতো যাক, আমি আমার মতো চালাই। কিন্তু ওর টান দেখে আমি মানে পুরাই টাসকি। বেসিক্যালি এইসব টানাটানি দেখে আমরা অভ্যস্ত, হানিফ, শ্যামলী, এনা। কিন্তু আমার কাছে এই বাসটা হয়তো অজানা, কিন্তু এই রোডের হয়তো যারা রেগুলার যাতায়াত করেন তারা হয়তো এই বাসকে ভালো করে জানেন। জেনিন, এই যে আবার ঢুকায় কেমনে। যদিও ঢাকাতে একদমই পুরাপুরি গরম পড়ে গেছে, বাট সাইডে ফাইডে এখনো একটু একটু ঠান্ডা আছে, বাট অত না। বগুড়া এখান থেকে 111 কিলোমিটার। বগুড়া যেতেও বঙ্গবন্ধু সেতু পার হতে হয়। এ মানে সব গাড়ির সাথে পাল্লা দিয়ে যাচ্ছে, সব গাড়িকে পিছনে ফেলে যাচ্ছে। এই সামনে এখন আবার এটা কোন গাড়ির সাথে জানি পারাপারি করতেছে।